Burdwan থেকে ইলেকট্রিক স্কুটি নিয়ে পুরী যাওয়ার আজকে হলো পাঁচ দিন। আর আমি আজকে এই পেট্রোল পাম্পে ছিলাম, এই যে এই পেট্রোল পাম্পে, মানে গতকালকে রাত্রে ছিলাম, এখন জাস্ট সকাল দশটা বাজছে। তোমাদের দেখিয়ে দিই, বিষ্ণুই দেবী ফুয়েল অ্যাট দুর্গাপুর বারাবাটি জয়পুর। তো ওখানে ছোট্ট গাড়িটাকে রেডি করছে, আর এখানে ব্যাগপত্র রাখা আছে। সো এখন এখান থেকে বেরিয়ে যাবো। আর এখানে মালিক এত ভালো। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
কলকাতা গেছিলেন তো, থাকতেন তো আগে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক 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 না, বাংলা ভালোই বলেন আপনি।
হ্যাঁ, বাংলা ভালোই বলতে পারি।
আর এখন বর্তমানে উড়িষ্যায় আছেন, মানে উড়িষ্যায় বাড়ি আপনার, তাই তো?
এখন উড়িষ্যায় আছি।
আর কাজের সূত্রে কলকাতায় থাকতেন।
হুম।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সো উনি কলকাতা গেছিলেন এর আগে, উনি থাকতেন, তো উনি অনেক হেল্প করেছেন এখানে থাকতে। ব্যাপার হচ্ছে উড়িষ্যাতে সবাই অনেক হেল্পফুল, অনেক হেল্পফুল উড়িষ্যাতে। উড়িষ্যা সত্যি অনেক হেল্পফুল এবং মানুষ এখানে সহযোগিতা করছে, কথা বলছে, অ্যাপ্রিসিয়েশন করছে। যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর ওখানে মালিক ছিলেন, এতক্ষণ ধরে কথা বললেন। তো চলো আস্তে আস্তে দেখা হবে, বেরিয়ে যাই। Thank you. आने टाइम मतलब जब आएंगे तो फिर मीट होगा, ठीक है ठीक है। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ পরে পাহাড় দেখতে পেলাম। এই যে ডান দিকে পাহাড়, এই হচ্ছে রাস্তা, আর ডান দিকে পাহাড়। তবে আমরা এখন যেখানে রয়েছি এক বার বারবটি বলে একটা টাউন আছে, বারবটি টাউন। এই বারবটি টাউন থেকে পুরী একশো উনত্রিশ কিলোমিটার দূর। তবে মনে হচ্ছে আজকে আর পৌঁছাতে পারবো না, কারণ এটা এই এই যে ইউএন যে কোম্পানির যে গাড়িটা অর্থাৎ র্যাবিটার, এটা কিন্তু আমাকে মাইলেজ দেবে একশো কিলোমিটার, আর পুরী হচ্ছে একশো তিরিশ কিলোমিটার অ্যাপ্রক্স। তাহলে তিরিশ কিলোমিটার জন্য আবার ওয়েট করতে হবে আমাকে। আর আমরা এখন যে জায়গায় রয়েছি এটার নাম হচ্ছে জারাকা, জারাকা। আমি এখন আছি জয়পুরে। তো জয়পুরের যে একটা দোকান রয়েছে এখানে, এই দোকানেই কিন্তু ইলেকট্রিক আমার যে বোর্ডটা বোর্ডটা খারাপ হয়ে গেছে, যেটা ঠিক করবো। এই হচ্ছে দোকান, এই যে এখানে। তো তার আগে দেখিয়ে দিই এখানে কী লেখা রয়েছে, I love Patra jewellery, I love Patra jewellery. আচ্ছা আচ্ছা, এই যে এটা I love Patra jewellery, Jarka. আমরা এখন জারকাতে রয়েছি, জারকা জয়পুর। এই যে মহাবীর পাওয়ার টুল, এখানে আমার বোর্ডটা ঠিক করছি। मैं मैं বেঙ্গলি মে করতা হুঁ। এই বোর্ডটা ঠিক করছি, এই বোর্ডটা আমার ভাই এনে দিয়েছিল আমাকে। এটা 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 খারাপ হয়ে গেছিলো, এটা আমাকে এই বোর্ডটা করে দিয়েছে অর্জুন, thank you Arjun. তো এই এই সুইচটা খারাপ হয়েছে, তার জন্য আমাকে এই সুইচটা চেঞ্জ করতে হলো। সুইচটা চেঞ্জ হয়ে যাওয়ার পর বোর্ডটা ঠিক হয়ে যাবে, বোর্ডটা ঠিক হয়ে গেছে। তো thank you মহাবীর, এই যে thank you দাদা। আর এই দোকানে দাঁড়িয়ে, এই জুয়েলারির সামনে দাঁড়িয়েছিলাম, জুয়েলারির যে মালিক এত ভালো ব্যবহার ওনারের। তো রেডি হয়ে গেছে, আমরা এখন সামনে বেরিয়ে যাবো। ফ্যামিলি সব, আমরা ভেতরে যাবো, কিছু জামা প্যান্ট নিতে হবে, আর একটা সানস্ক্রিনও নিতে হবে। রোদে পুরো মুখের হাতের অবস্থা খুব খারাপ। কিউ বাজার থেকে শপিং করে নিলাম প্রায় পনেরোশো টাকা কাছাকাছি। এই যে কিউ বাজার দেখতে পাচ্ছ, শপিং দেখো একবার।
নিয়ে নিয়েছি কিউ বাজার থেকে শপিং করে। এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, কি প্রোগ্রাম হচ্ছে না দেখলে বোঝা যাবে না এটা। আচ্ছা, হোলির প্রোগ্রাম, হোলির জন্য অনুষ্ঠান চলছে। কটক থেকে এখনও প্রায় আঠাশ কিলোমিটার দূরে রয়েছি, উড়িষ্যার কটক শহর। আমরা যাচ্ছি এইদিকে। আর এত গরম, গরমে তো টেকা যাচ্ছে না, একদম চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে ঠান্ডা জায়গায় দেখে দাঁড়ালাম। এই যে উঠছে আমার ফ্ল্যাগ, আরবান ইলেকট্রিক হুইলসের ফ্ল্যাগ, আর এদিকে ইন্ডিয়ান ফ্ল্যাগটা। আর এই হচ্ছে গাড়ি। হ্যাঁ, ইভেন্ট, ইভেন্টের কোয়ালিটি সত্যিই কোয়ালিটি, মানে পার ডে এই গাড়িটা এতটা ভালো, এত ভালো কোম্পানি ইভেন্ট, মানে হান্ড্রেড, আমি পার ডে হান্ড্রেডের ওপর চালাচ্ছি, হান্ড্রেডের ওপর, কখনো কখনো হান্ড্রেড টেন, হান্ড্রেড ফাইভ, মানে একশো কিলোমিটার একদিনে ফুল চার্জ করলে একশো কিলোমিটার, চার্জ করতে ছ ঘন্টা সাত ঘন্টা অ্যাপ্রক্স টাইম লাগছে। কটক শহর থেকে আর মাত্র এই আট ন কিলোমিটার দূরে আছি। এখন ঘড়িতে একটা বাজছে, তো আমরা লাঞ্চে যাব। তো তার আগে একটা পেট্রোল পাম্পে চলে এসেছি, এখানে চার্জ দিয়েছি। তো তোমাদের দেখাই, এই যে এই পেট্রোল পাম্পে চার্জ দিয়েছি। আর এখানে হাওয়া চেক হয়, তার পাশে একটা বোর্ড রয়েছে, আর এখানে গাড়িটা চার্জ দিয়েছি। আর শুধু গাড়ি চার্জ দিইনি, এখানে কিন্তু গাড়ির সাথে আমার এই যে ফ্যান আছে, আর এখানে আর একটা ফোন আছে, আর ওই যে গাড়িটা চার্জ হচ্ছে অ্যাডাপ্টারের মাধ্যমে। তো এখন আমরা গাড়ি চার্জ দিয়ে পাশে একটা হোটেল আছে, সেই হোটেলে খাওয়া দাওয়া করতে যাবো। তো খাওয়া দাওয়া করে আসার পর এখানে কিছু রেস্ট নেবো, তারপরে আবার বেরোবো। আছি উড়িষ্যার কটক শহরে, এটা হলো উড়িষ্যার কটক শহর। আর আমরা কটক শহরের ভেতর দিয়ে প্রবেশ করেছি। আর এই বাঁ দিকে রয়েছে, আমি তোমাদের একটা বোর্ড দেখিয়ে দিই, চেন্নাই বারোশো পঁচাত্তর কিলোমিটার, আর বের ব্রহ্মপুর, ব্রহ্মপুর একশো পঁচাশি, আর পুরী, পুরী কিন্তু আর মাত্র আশি কিলোমিটার দূরে। আমরা খুব এক্সাইটেড রয়েছি, পুরী আর মাত্র আশি কিলোমিটার। খুব তাড়াতাড়ি আমরা পুরী পৌঁছে যাবো। আর ভীষণ এক্সাইটেড, যত যত পুরীর কাছে আছি তত কিন্তু এক্সাইটমেন্ট বাড়তেই চলেছে। পুরী আর মাত্র আশি কিলোমিটার। চলো আস্তে আস্তে দেখা হচ্ছে। কটক শহর থেকে বেরিয়ে আসার পর আমরা রয়েছি এখন পাহাল বলে একটা জায়গায়। আমাদের সত্যি করে যেরকম ল্যাংচার দোকান রয়েছে সারি সারি, ঠিক সেরকম পাহালে রয়েছে মিষ্টির দোকান। এখানে অনেক মিষ্টির দোকান রয়েছে, অনেক, মানে আরও সামনে গেলে আরও দেখতে পাবো। তোমাদের ড্রোনের মাধ্যমে একবার দেখাবো। এখানে কম বেশি জানি যে পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার মধ্যে কিন্তু রসগোল্লা নিয়ে এত অশান্তি। উড়িষ্যা বলে, উড়িষ্যা থেকে বলা হয় যে রসগোল্লা এখানে সৃষ্টি, আর পশ্চিমবঙ্গ বলে এখানে সৃষ্টি। তো উড়িষ্যার মিষ্টি খেয়ে দেখবো, টেস্ট করবো এবং তোমাদের দেখাবো। গরম গরম রসগোল্লা ছোট্ট ছোট্ট নিয়ে নিয়েছে। ইসকা প্রাইস
এক পিস টেন রুপিস।
এক পিস টেন রুপিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন আছি নবীন সুইট শপ। এই দেখো, কিন্তু একটা জিনিস আমি খেয়াল করছি এখানে, তোমাদের দোকানের লাইট দেখো কত, কাউন্ট করলে কিন্তু অনেক লাইট দোকানের মধ্যে, এক দুই, মানে শেষ করতে পারবো না। পুরো মিষ্টি যা আছে তার থেকে মনে হয় লাইট বেশি আছে, দেখো প্রচুর লাইট রয়েছে। মানে মিষ্টিগুলোকে রাতের দিকে এখানে তার মানে প্রচুর ভিড় হয়, এত লাইট যখন রয়েছে তার মানে কাস্টমার হয়। তাহলে কত লাইট দোকান, শুধু শুধু এরকম একটা তো এই দোকানে না, পরপর যদি সব দোকানগুলো দেখি সব দোকানে কিন্তু সেম, সব দোকানেই লাইট ঝুলছে। যাই হোক, আমরা এখন মিষ্টিটা খেয়ে টেস্ট করবো। এক भी वर्ड बोलिए बांग्ला, हिंदी हिंदी हिंदी।
না,
আচ্ছা, আপকে উড়িয়া আতে, আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে দোকান, সব দেখো উড়িয়া ভাষায় লেখা রয়েছে। আমার বেশ ভালো লাগছে দোকানে এসে এবং খাওয়া দাওয়া করলাম, দারুণ। কতগুলো মিষ্টি রয়েছে তোমার দেখায়, কত রকমের। ও এগুলো তো ফাঁকা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাছাড়া উপরে আরও মিষ্টি রয়েছে। আর মিষ্টি হাঁড়িগুলো কিন্তু কালারফুল, ঠিক আছে, কালারফুল। আর এগুলো সব কেক। যাই হোক, এখন খাওয়া দাওয়া করলাম, টেস্ট দারুণ লাগলো। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো, চলো। ওই যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ভুবনেশ্বর, আর আমরা বাঁ দিক দিয়ে চলে আসলাম পুরী যাওয়ার উদ্দেশ্যে। আর যদি ওইদিকে যাওয়া যায় পুরী, ওইদিকেও যাওয়া যাবে, মানে ভুবনেশ্বর হয়ে যাওয়া যাবে, কিন্তু আমরা ভুবনেশ্বর ইন করবো না, আমরা ডাইরেক্ট পুরীর উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো আমরা এই রাস্তা দিয়ে পুরী বেরিয়ে যাবো। আমরা পুরী থেকে এখনও প্রায় তিপ্পান্ন কিলোমিটার দূরে রয়েছি, তবে সন্ধ্যা হতে চললো, এখন প্রায় পাঁচটা ওভার হয়ে গেছে। তো আমাদের যেতে যেতে পুরী যেতে যেতে মনে হচ্ছে আটটা বেজে যাবে। আর গাড়িতে এখনও চার্জ আছে, এখনও কিছুটা চার্জ রয়েছে। পুরীর এখানে একটা পেট্রোল পাম্পে এসেছি, আর এখানে আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল চার্জিং। এটা আমি নেপালে দেখেছিলাম, এই এই প্রথম আমি কোনো পেট্রোল পাম্প পেট্রোল পাম্পে দেখলাম আমাদের এখানে। কিন্তু কথা হচ্ছে যে শুধুমাত্র চার চাকা চার্জ হবে, মানে দু চাকা চার্জ হবে না। তো এই হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের চার্জিংয়ের জায়গা, এই যে ইলেকট্রিক ভেহিকেল চার্জিং পয়েন্ট। মানে যেমন তেল তেলের গাড়ি তেল নিতে পারবে, সেরকম এখানে চার্জও করতে পারবে, খুব তাড়াতাড়ি চার্জ হবে। তবে এটা স্কুটিতে থাকলে ভালো হতো, তাহলে আমাদের গাড়িটা চার্জ করতে পারতাম বা ভবিষ্যতে। আর এখানে আমার ভাই গাড়িটা একবার চালাবে, ভাই একবার কেন বারবারই চালাচ্ছে। চলো আমরা একদম খুব তাড়াতাড়ি চলে এসেছি কিন্তু, হ্যাঁ, আর মানে আর দেরি নেই, আর মোটামুটি ফর্টি ফাইভ কিলোমিটার আমরা পুরী পৌঁছাবো, ঠিক আছে? চল চলে এসো চলে এসো। রাস্তায় দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে দেখলে বুঝতে পারবো, একটু এগিয়ে যাই। দুজন মানুষের সাথে দেখা হয়েছে আমাদের বাংলারই, বিষ্ণুপুর, বাঁকুড়া বিষ্ণুপুর থেকে পুরী প্যাটে মানে পায়ে যাত্রা, মানে পদযাত্রা, বাঁকুড়া বিষ্ণুপুর থেকে পায়ে যাত্রা পুরীতে। তো দেখাচ্ছি একবার এদিকে এসো, কেমন আছে বলো?
হ্যাঁ, খুব ভালো আছি। রাধারানী কৃপায়, জগন্নাথের কৃপায়, হ্যাঁ, খুব ভালো আছি।
আমার খুব খুব ভালো লাগছে যে এত সুন্দর যাত্রা হঠাৎ করে দেখা রাস্তার মধ্যে, তো কবে নাগাদ বেরোনো হয়েছে?
আমরা বেরিয়েছিলাম তিন তারিখে বেরিয়েছিলাম,
তিন তারিখে। একটু এদিকে চলে আসুন। হ্যাঁ আচ্ছা, তিন তারিখে।
তিন তিন তারিখে বেরিয়েছিলাম।
আজকে কতদিন হলো? সতেরো দিন, চোদ্দো পনেরো দিন
আজকে মোটামুটি চোদ্দো পনেরো দিন হয়ে গেল টানা একভাবে আসা হচ্ছে।
টানা। প্রতিদিন কত কিলোমিটার হাঁটা হয়?
প্রতিদিন কোনোদিনও চল্লিশ, কোনোদিন পঞ্চাশ, হ্যাঁ কোনোদিন পঞ্চান্ন হয়ে যায়।
চল্লিশ কিলোমিটার। আচ্ছা বাপরে বাপরে।
পঞ্চান্ন হয়ে গেলে খুব ব্যথা হয়, শরীরে একটু ইয়া হয়, অসুস্থ বোধ হয়, তবু ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ, ভালো লাগে। কেমন অভিজ্ঞতা, কেমন কেমন এক্সপিরিয়েন্স, কেমন এখানে রেসপন্স কেমন মানুষের?
না, এখানে উড়িষ্যার মানুষের ব্যবহার খুব সুন্দর।
ভালো।
সহযোগিতা খুব ভালো। এখানে মানুষের উড়িষ্যার মানুষের এত সুন্দর ব্যবহার, মানে ব্যবহারের ত্রুটি নেই। এই যেমন কালকে যেমন দোল গেলাম, দোলে আমাদের ওই সাইডে হলে মাতলামিটা বেশি, কিন্তু এই সাইডে কিন্তু দোল হলেও কিন্তু মানুষের কিন্তু শ্রদ্ধাটা ভক্তিটা বিরাট।
হুম, হ্যাঁ হ্যাঁ।
যে দুজন আসছে পথযাত্রী, তাদেরকে কোনো ডিস্টার্ব, নো ডিস্টার্ব, তাদেরকে ওপর দেখলে মানে একটু ভক্তি, পায়ে আবির দেওয়া, এই হাবি যাবে, এই জিনিসটা কিন্তু খুব দেখি
তাছাড়া জল খাবারের জন্য সব রকম সুবিধা।
না। সব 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 এ থেকে জেড পর্যন্ত কোনো জিনিসটা অভাব নেই। মানে দোকান থেকে পেরিয়ে গেলেও কেউ তরমুজ, কেউ চা, কেউ জল, কেউ হাবি জুবি, কেউ প্রসাদ, কেউ ভগবানের প্রসাদ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আমরা তো ভগবানের প্রসাদ ছাড়া খেতে পারি না অন্ন।
একদম।
হ্যাঁ, মোটামুটি ভগবানের কৃপায়, যখন জগন্নাথের কৃপায়, আমার গুরু গোবিন্দের কৃপায় সব মোটামুটি আমাদের হয়ে যাচ্ছে।
বাংলা থেকে আসছে শুনে, বেঙ্গল থেকে আসছে শুনে খুশি হচ্ছে ওনারা।
আর কতদিন লাগবে জগন্নাথ পুরী পুরী পৌঁছাতে?
মোটামুটি কালকে আমরা সকাল নাগাদ পৌঁছে যাবো।
কালকের কালকের মধ্যে।
কালকে একদম।
তোমার নাম?
আমার নাম চাঁদু মাঝি, মাঝি ভাই।
আচ্ছা, আর আপনার?
আমার নাম সুজয়।
আচ্ছা, খুব ভালো লাগলো, সিরিয়াস বলছি, মানে আমি একটা এইভাবে ভিডিওতে নিয়ে নেবো, রিয়েল বলছি। আমরা মানে বাঙালি বলে আরও বেশি গর্ব প্রাউড করছি, বাঙালি বলে প্রাউড ফিল করছি, সিরিয়াস বলছি, খুব ভালো লাগছে। মানে হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেছে দাদাদের সাথে, দাদারা হেঁটে হেঁটে যাচ্ছে, মানে এটা মানে কতটা মনে জোর লাগে তবে গিয়ে এই এই এরকম একটা বড় পদক্ষেপ নেওয়া যায়। আমার আমার জন্য মানে আমার তরফ থেকে রইলো অনেক মানে উইসেস, খুব ভালোভাবে থেকো।
যাই হোক, আমিও বিনোদার সাথে দেখা পেলাম, মানে এটাও আমার বিরাট সৌভাগ্য, কারণ আমিও বিনোদার ভিডিও খুব দেখি, মানে খুব ভালো লাগে। হ্যাঁ, মানুষের সাথে দেখা পাবো বলে মানে আমিও সামনে ভাবতে পারি না। যাক, সব জগন্নাথের কৃপা, হ্যাঁ, রাধারানীর কৃপা, আর এই যে ছোটো ভাইও আছে, ওনার ভাইও আছে।
একদম একদম একদম। হ্যাঁ ছোট্ট আছে, হ্যাঁ ছোট্ট।
হ্যাঁ
বেস্ট অফ লাক, দেখা হচ্ছে কালকে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো, বেশ ভালো। জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। রাত্রি আটটা, আটটা না নটা বেজে গেছে, আমরা জাস্ট পুরী পৌঁছালাম। এখন এখানে এসে রুম খুঁজছি রাত্রেবেলায়। এখানকার নিয়ম হচ্ছে এখন যদি রুম নিই সকাল সাতটার সময় আমাকে রুম খালি করে দিতে হবে, মানে চেক আউট করতে হবে। রুমের ভাড়া সর্বনিম্ন আটশো টাকা, এর নিচে রুমই পাওয়া যাচ্ছে না। এদিক ওদিক অনেক জায়গা ঘুরছি, রুম পাচ্ছি না। তো এখন সাতশো টাকা একটা রুম দেখেছি, ওটাই ফাইনাল করবো ভাবছি। কিন্তু নিয়ম হচ্ছে সকাল সাতটার সময় রুমটা ছেড়ে দিতে হবে। এই রাতটুকুর জন্য সকাল সাতশো টাকা দিয়ে দেবো, আবার কালকে সকালবেলা রুম নিতে হবে, এই সমস্যা। ফাইনালি একটা রুম পেয়ে গেছি, একদম এই যে এরকম একটা বাড়ির মধ্যে রুম পেয়েছি, সাতশো টাকা ভাড়া নিয়ে বলেছে। তোমাদের রুমটা দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে রুম, সেভেন হান্ড্রেড। ঘরটা গোছানো হয়নি, গোছাবো জাস্ট। সো এই ভিডিওটা নিয়ে শেষ করছি। আর ফাইনালি পুরী পৌঁছে গেছি। তো আগামীকাল আর নতুন ভিডিও আসবে, স্টে টিউন।